একসঙ্গে পুরো পার্লামেন্ট পালানো পৃথিবীর ইতিহাসে এটাই প্রথম। ফেরাউন, নমরুদ, আব্রাহামের মতো অবস্থা হয়েছে আওয়ামী লীগের। জামায়াতকে যতই মামলা হামলা দেওয়া হয়েছে তারা দেশেই ছিল, পালায় নাই। অপরদিকে আওয়ামী লীগ পালিয়েছে। অন্যদিকে জামায়াতে ইসলামের মান সম্মান আল্লাহ তাআলা এত পরিমাণ বাড়িয়ে দিয়েছে তা কল্পনার বাইরে। প্রতিটা মানুষের মুখে এখন জামায়াত আর জামায়াত।
তার কি আড়াইশো কোটি টাকা কি বিদেশে পাচার করেছে, অথচ আমাদের দুইটা মন্ত্রী ছিল, একটা টাকাও দুর্নীতি করেনি। এই কথাগুলো আমাদের মানুষের কর্ণ করে পৌঁছায় দিতে হবে। আমরা যদি এখানে বলতে পারি আমাদের অধ্যাপক ইউনূস আলী নাটোর শহর নাটোর সদর আসনের যদি এমপি হিসাবে সংসদে যায়, তাহলে সে এমপিগিরি করবে, একটি টাকা দুর্নীতি করবে না। কারণ আমাদের প্রমাণ করে দিয়েছে, আমাদের আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, মতিউর রহমান নিজামী ভাই প্রমাণ করে দিয়েছে। এজন্যই কিন্তু আমাদের এখন সময় এসেছে এই কথাগুলো আমরা বলতে পারবো। কারণ যদি খোঁজা যায় অনেক, মানে এমন কোনো এমপি মন্ত্রী নাই বাংলাদেশ জামাত ইসলাম ছাড়া যে তাদের অন্যায় দুর্নীতি খুঁজে পাওয়া যাবে না।
মঙ্গলবার বিকেলে নাটোর শহর শাখার উদ্যোগে জেলা জামাত কার্যালয়ে পেশাজীবী সংগঠনের মতবিনিময় সভা অনুষ্ঠানে পেশাজীবী সংগঠনের নাটোর শহর শাখার সভাপতি মোহাম্মদ আব্দুর রহমানের সভাপতিত্বে প্রভাষক আব্দুস সালাম এর সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্যে অধ্যাপক ইউনুস আলী এসব কথা বলেন। উক্ত অনুষ্ঠানে বিভিন্ন পেশার সঙ্গে কর্মরত ব্যক্তিরা তাদের মতামত ব্যক্ত করেন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা রাশিদুল ইসলাম, নাটোর শহর শাখা আমির, অধ্যাপক ফজলুর রহমান, শহর সেক্রেটারি আলমগীর হোসেন, সাবেক শিবির সভাপতি নাটোর জেলা।
আর এমন শুরু হলো, একটা দেশের পার্লামেন্টের তিনশো সদস্য, মন্ত্রী পরিষদের প্রায় পৌনে একশো সদস্য, তার সাথে আরো সব হুমড়া সোমড়া বড় বড় নেতাগুলো কিভাবে যে নির্লজ্জ বেহার মতো পালাচ্ছে দেশ থেকে। হ্যাঁ, চিন্তা করে পৃথিবীর ইতিহাসে এরকম অধপতন এবং বেইজ্জতি আমার মনে হয় কোনো কোনো সরকার কোনো জাতির মধ্যে এই নজির খুঁজে পাওয়া যায় না। এর নাম হচ্ছে ইন্না বাদশা রাব্বিকালা সাদিক, আল্লাহর পাকড়া বড়ই কঠিন। বিপরীত আল্লাহ ওদেরকে বেইজ্জতি করলেন। ওই সে নমরুদ, ফেরাউন এবং হাফ কি বলে আরে আব্রাহা, আব্রাহা যে অবস্থা হলো, এই সেই এই সরকারের ঠিক সেরকম অবস্থা। আর জামাত ইসলামের মান সম্মান মর্যাদা এত বাড়ায় দিলেন যে আমরা ওটা ধারণাই করতে পারিনি, ঠিক কিনা? কি কল্পনা করতে পারছেন কিরকম মান মর্যাদা? সেনাবাহিনী।